নামিয়ে নি,
কালার তো একদম খুব সুন্দর হয়েছে।
বলো কেমন?
তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে থাকছে চিকেনের লেগ পিস দিয়ে তরকারি। তো
তো একবারে কষানে কষানে মাংস হবে লেগ পিস দিয়ে। তো বলো একদম যা লাগবে খেতে।
তো খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভালো লাগবে। তো পরিতোষ ভাই,
তো দেখে নাও তোমরা কষানে মাংস একবার লেগ পিস দিয়ে।
হ্যাঁ চলো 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 চলো।
চলো চলো,
এখন আমি উনুনটা খুলে নিচ্ছি, আমাদের ওদিকে পরিতোষ ভাই সব কিছু কেটে নিচ্ছে। তো পরিতোষ ভাই,
পেঁয়াজ কাটা শেষ, এখন টমেটোটা কেটে নেবো।
তো আমার এদিকে উনুন করা হয়ে গেছে বন্ধুরা।
এখন আমি টমেটো কেটে নিচ্ছি।
তো বন্ধুরা চলো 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 চলো।
কি করছো আজকে বোঝা যাচ্ছে না, কি করবা?
আজকে এটা দে, এটার মধ্যে মাংস রাখবো, সেই হবে।
ও যা হবে না আজকে।
আসো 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 আসো, ধরো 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 ধরো,
ও সাইজ করে নেবা।
একটু সাইজ করে নেবো। তো আজকেও বন্ধুরা দাদু চলে এসেছে। তো দাদু তুমি কি কাজ করছো এখন?
তো দাদু বলো,
আমার রান্না করতে হবে।
তোমাকে রান্না করতে হবে। তো আমাদের এখানে খাওয়া দাওয়া করলে হয় না,
তো এখানে থাকো আজকে আমাদের সাথে দাদু।
পোলট্রি খাই না দিলে।
তো আমাদের দাদু পোলট্রি খায় না, তো সেই জন্য দাদু আজকে বাড়িতে নিজে রান্না করবে, তাই তো দাদু? তো পরিতোষ ভাই এটা ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে এখানে মাংসটা রাখবো।
হ্যাঁ বলো, ধুয়ে নিয়ে মাংস রেখে দেবা। আচ্ছা,
তো তাল পাতার মধ্যে কিন্তু মাংস একদম সেই লাগে দেখতে।
এর আগে দেখিনি যদিও, আজকে দেখি কেমন লাগে।
হ্যাঁ চলো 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 দেখো,
তবে ধুয়ে নাও।
হ্যাঁ ধুয়ে নিচ্ছি। সেই লেগ পিসের সাইজ তো, হ্যাঁ সেই সাইজ একদম লেগ পিসের।
সন্দীপ ভাই লেগ পিস গুলো দেখো একবার, দেখো একদম সাইজ দেখেছো, আজকে যা লাগবে কি বলবো।
আজকে কিন্তু ঝোল রাখা হবে না, বুঝতে পারছো? একদম কষানো কষানো করতে হবে, একদম সেই সেই লেগ পিস সাইজ, তাই না পরিতোষ ভাই?
ও যা লাগছে না দেখতে, একদম খেতে যা লাগবে।
সেই লাগছে বলো।
তো সন্ধ্যা তুমি এখন উনুনটা ধরিয়ে নেবা না?
হ্যাঁ তো এখন উনুনটা ধরে নিবো, আমাদের সব কিছু হয়ে গেছে।
হুম
তো চলো পরিতোষ ভাই উনুনটা ধরে নি, তাই তো?
হুম।
তো এই তো বন্ধুরা উনুন ধরানো হয়ে গেছে, তো এখন কয়টা বসিয়ে নিবো।
তো আমাদের করে গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দিব। তো এখন তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজগুলো দিয়ে দিব।
একদম সব দিয়ে দিলাম না পরিতোষ ভাই?
হ্যাঁ রসুন পেঁয়াজ সব।
রসুন, আচ্ছা
টমেটোটা পরে দেবো, এখন দেবো না টমেটো। তো লঙ্কাটা এখন দিয়ে দেবো।
গোটা গোটা লঙ্কা, তাই তো পরিতোষ ভাই?
হ্যাঁ আজকে গোটা গোটা লঙ্কা দেবো, প্রতিদিন তো বেটে খায়, আজকে গোটা গোটা দেবো। এখন দিয়ে দেবো মাংস।
তাল পাতায় রাখা মাংস।
ও দেখতে পাচ্ছ একদম লেগ পিস।
বন্ধুরা, এখন আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এখন এখন দিয়ে দেবো হলুদ, সাথে দিয়ে দেবো জিরা, দিয়ে দেবো লবণ। এখন জলটা দিয়ে দেবো, আমাদের কষানো হয়ে গেছে।
তো পরিতোষ ভাই, মাংস কষানো তো হয়ে গেছে মনে হচ্ছে,
হ্যাঁ বলো, মাংস কষানোর কালারটা দেখে নাও একবার,
সেই কালার একদম।
কালারটা দেখতে পাচ্ছ একদম সেই সেই।
তো বন্ধুরা আমাদের মাংস কষানো হয়ে গেছে। তো পরিতোষ ভাই দু পিস খেয়ে দেখো কেমন হয়েছে,
হ্যাঁ বলো, কালারটা তাই তো দেখছি, খাওয়া যাক কেমন হয়েছে দেখে নি আগে।
দেখি কালারটা দেখি একটু।
কালারটা দেখো না একদম লাল লাল ঝোল।
সেই একদম সেই। এখন ঝোলটা দিয়ে দিবা তাই তো?
হ্যাঁ
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওটিকে লাইক করে দিবে। তখন পরিতোষ ভাই জলটা দিয়ে দিচ্ছে, হালকা একটু ঝোল ঝোল রাখবে যাতে ভাত দিয়ে মেখে খাওয়া যায়, তাই তো পরিতোষ ভাই?
হ্যাঁ, খুব একটা বেশি জল দেবো না, হালকা দেবো। তোমাদের আমাদের মাংস হয়ে গেছে, এখন মাংসটা আমরা নামিয়ে নেবো। সন্দীপ ভাই, কালারটা দেখো মাংস,
হুম, কালার তো একদম খুব সুন্দর হয়েছে, সেই লাগবে খেতে
বলো কেমন লাগবে। তো মাংসটা আজকে যা হয়েছে।
একদম।